আসসালামু আলাইকুম। আমাদের এই সাতচল্লিশ নম্বর ষাঁড় বাছুরটির বিগত কয়েকদিন থেকে লাম্পি চলতেছে। তো এর আগে লাম্পির উপসর্গ দেখা দিয়েছিল এবং চিকিৎসা চলতেছে। তো লাম্পি হলে আপনারা সকলেই জানেন, লাম্পি উঠলে যে পুরো শরীরে অ্যালার্জির মতো গুটিগুলো উঠে যায়, এই গুটিগুলো একসময় ফেটে যায় এবং সেখানে ঘায়ের সৃষ্টি হয় এবং এই ঘাটা শুকিয়ে গেলে কিন্তু আলহামদুলিল্লাহ গরু সুস্থ হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত এই গুটিগুলো ফেটে যাবে না ততক্ষণ পর্যন্ত জ্বর এবং ব্যথাটা কোনোভাবে কমানো সম্ভব হয় না এবং গরুকে সুস্থ করাটা অনেক টাফ হয়ে যায় এবং এটা দ্রুত ফেটে গেলে কিন্তু গরুটি সহজে সুস্থ হয়ে যাবে। তো আমাদের যে বাছুরটি, এটার কি হয়েছে যে এটা তো ফেটে গেছে কিছু, আর যেগুলো ফাটে নেই সেগুলো ভিতরে পচে কিন্তু ঘায়ের সৃষ্টি হয়েছে, যেটা সব গরুরই হয়ে থাকে। তো এইখানে দেখেন যে গরুর এই যে পায়ের উপরের দিকটা যেটা দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে গিয়ে সকালের দিকে দেখা দিয়েছে। তো আমি তো শিওর হলাম যে না, এখানে ভিতরে অবশ্যই ঘা হয়েছে এবং ঘায়ের পুঁজ রয়েছে। তো আমরা গরুটিকে শুইয়ে ভালো করে ধরে বললাম যে এই জায়গাটা চাপ দেন, এই জায়গাটা চাপ দেন, দেখবেন যে ভিতর থেকে ঘা বের হয়ে আসবে। এবং ঠিক যেমনটা কথা ঠিক তেমনটাই হলো। যখন গরুটা ধরে যখন চাপ দেওয়া হলো তখন কিন্তু ভিতর থেকে প্রচুর পরিমাণে কিন্তু এই ঘাগুলো বের হওয়া শুরু হয়ে গেল। এই ঘায়ের যে ভিতরে ময়লাগুলো ছিল, পুঁজগুলো ছিল, এগুলো কিন্তু বের হতে শুরু করলো। এবং গরুটি দেখতে পাচ্ছেন কীরকম কিন্তু কীরকম দেখেন ব্যথায় কিন্তু ছটফট করতেছে যখন ময়লাগুলো বের করে দেওয়া হলো। যদিও সাময়িক সময়ের জন্য সে ব্যথা পাচ্ছে, কিন্তু ময়লাটা বের করে দেওয়া খুবই দরকার ছিল, কেননা এই ময়লাটা বের করে না দিলে এটা ভিতরে ভিতরে ইনফেকশন হয়ে যাবে এবং এটা কিন্তু প্রচুর পরিমাণে কিটকিট করবে এবং ব্যথা করবে, যার কারণে কিন্তু এটা বের করে দেওয়া হলো। এভাবে তার শরীরের যত জায়গায় এই রকম ময়লা রয়েছে এই ময়লাগুলো বের করে দেওয়া হবে এবং বের করে দেওয়ার পরে এখানে যে ট্রিটমেন্টটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই ঘা শুকানোর জন্য পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। আপনারা পোনাপেন ব্যবহার করতে পারেন অথবা এসপিভেট ব্যবহার করতে পারেন, ফ্যাটোপেন ব্যবহার করতে পারেন, এটা ইনজেকশন করতে হবে। তার সঙ্গে যেন চুলকানিটা কম হয় তার সঙ্গে একটা অ্যান্টিহিস্টামিন ইনজেকশন ব্যবহার করতে হবে। আর ঘায়ে লাগানোর জন্য আপনারা নিমোসিন, নিউমাইসিন সালফেট গ্রুপের পাউডার ব্যবহার করতে পারেন এবং তার সঙ্গে ভায়োডিন দিয়ে তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। কোনোভাবে যেন ঘায়ে ময়লা না লাগে এবং ভিতরে যেন ময়লা চলে না যায় সেদিকে অবশ্যই নজরদারি রাখতে হবে। এবং গরুকে প্রচুর পরিমাণে ইমিউনিটি প্রমোটর মেডিসিন খাওয়াতে হবে। সেক্ষেত্রে লাইসোভিট স্যালাইন খাওয়াতে পারেন, ভিটামিন সি খাওয়াইতে পারেন, এসিআই এর নো স্ট্রেস খাওয়াতে পারেন, তার সঙ্গে এসিআই কোম্পানির নো লাম্পি পাউডারটাও কিন্তু আপনারা খাওয়াতে পারেন। তো এইভাবে চিকিৎসা করলে ইনশাআল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। যদি আপনাদের গরুর এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে লাম্পির, অবশ্যই সবসময় যত্ন সহকারে রাখবেন। আর সবসময় মনে রাখবেন যে লাম্পিতে রোগের থেকে কিন্তু পরিচর্যাটাই খুবই ভালো মানের রেজাল্ট দিয়ে থাকে।